পাকা ঘরের স্বপ্ন ভঙ্গ, মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ। বাংলা আবাস যোজনার অর্ধনির্মিত বাড়ির ওপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বিশাল আকৃতির বটগাছ। জানা গিয়েছে, বলরামপুর ব্লকের খেকড়িডি গ্রামের বাসিন্দা পুস্তি টুডুর স্বামী মারা গিয়েছেন কয়েক বছর আগে। নিঃসন্তান পুস্তি একাই থাকে, সংসার চলে দিনমজুরির কাজ করে। সরকারি আবাস যোজনায় বরাদ্দ পাওয়ার পর প্রথম কিস্তির 60,000 টাকা হাতে পেয়ে বাড়ি তৈরির কাজ শুরু করেছিলেন। দ্বিতীয় কিস্তির অর্থ পেলে তিনি সেই কাজ শেষ করার আশায় ছিলেন, কিন্তু সেই স্বপ্ন বুধবার রাতে ধূলিসাৎ হয়ে গেল এক দুর্ভাগ্যজনক ঘটনার কবলে পড়ে। টানা বৃষ্টির জেরে গাছের গোড়া আলগা হয়ে পুস্তি টুডুর অর্ধনির্মিত বাংলা আবাস ঘরের ওপর বিশাল আকৃতির এক প্রাচীন বটগাছ ভেঙে পড়ে। মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় সম্পূর্ণ বাড়ির দেওয়াল। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ তার সেই স্বপ্নের ইট, কাঠ, সিমেন্ট সবকিছু ভেঙে গুড়িয়ে দিল। অর্ধনির্মিত দেওয়াল ভেঙে পড়েছে, ছাদ তৈরি হবার আগেই সবকিছু ধসে পড়েছে। বর্তমানে তিনি ভাঙাচোরা একটি কাঁচা মাটির ঘরে থাকছেন, যেখানে বৃষ্টির জলে ছাদ চুইয়ে জল পড়ে। পুস্তি টুডু বললেন, স্বামী নেই, ছেলে মেয়েও নেই, থাকি একা। অনেক কষ্ট করে দিনমজুরির টাকায় একটু একটু করে এই বাড়ির কাজ শুরু করেছিলাম, এখন আবার সব শেষ। প্রশাসনের কাছে আবেদন যেন আমার বাড়িটা তৈরি করে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা বটগাছটি সরানোর কাজে হাত লাগিয়েছেন। অন্যদিকে বলরামপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌগত চৌধুরী জানালেন, ঘটনাটি শুনেছি, আগামীকাল ঘটনাস্থল পরিদর্শনে যাব। প্রশাসনের পক্ষ থেকে যা সহযোগিতা করা সম্ভব আমরা করব। পুস্তি টুডুর মতো অসহায় মানুষদের পাশে দাঁড়ানো এখন প্রশাসনের একান্ত দায়িত্ব, এমনই মত জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।